সালাম আলাইকুম, আমি হাসান ওয়ালিদ।
ওয়ালাইকুম সালাম।
আজকে এসেছি
শরীফত মামা।
হরিরামপুর, আমাদের শরীফত বিশ্বাস, আমার খুবই কাছের মানুষ মামা, তার ধান দেখতে। আসলে ধান দেখতে এসে বুকটা ভরে গেল।
বুড়িপোতা ইউনিয়ন।
তো ধানের যে পরিস্থিতি আর পরিবেশ, আমরা আসলে এর আগে ভুট্টার হয়ে বান্ধিছিলাম, এখন মনে হচ্ছে ধানে বান দেওয়া লাগে। কি বলেন মামা?
হ্যাঁ ঠিক।
আর এই ধান আপনারা নিজেরা দেখছেন, এদিকে ঘুরে দেখাও। আর আপনারা নিজেরাও মানে আমরা তো দেখছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। তো এখানে আমাদের আমার কৃষক মামা উনি আছেন, যে ওনার মুখ থেকেই শোনেন আসলে এই যে ধান তিনি আবাদ করলেন, খুব অক্লান্ত পরিশ্রম কৃষকের। তো মামা আসলে কতটুকু সন্তুষ্ট যে আপনি আমাদের মিরাকেল গ্রোথ দিলেন, আর ধান তো অতীতেও করেছেন, এবারও করছেন, কেমন লাগছে?
আমার আমার অত্যন্ত উপকার হয়েছে সারে। তিন বস্তা হলে সার ফেলছে ভুডাই, এক বস্তা ড্যাপ, এক বস্তা ইউরিয়া, এক বস্তা ফসফেট, আর কিছু দিইনি।
এর বাইরে তো আর কিছু দেননি
না না না, আর এই মিরাকেল দু প্যাকেট বাস, এটাই আমার ধান খেপে তার দিইনি। তিন বছর সার আমি তিনবার দিয়েছি, পনেরো কেজি পনেরো কেজি বের করে নিয়েছি। হ্যাঁ, খালি তিন বছর সার আমার ধান হয়ে গেছে এই দু বিঘে সকালে হই।
তাহলে মামা?
হ্যাঁ
ধান তো অতীতেও লাগিয়েছেন, অতীতে খরচ কেমন হইলো
হ্যাঁ, এখনো লাগালাম। চার পাঁচ বছর দিতে যেহেতু বস্তা ঢেলে যায় যেহেতু এই তিন বছর সার আমার হয়ে গেছে, অনলি তিন বছর সার কমেছে।
আর এখন তাহলে খরচ কি কমেছে? ক টাকা খরচ কমলো মামা?
এবার ধরো ছ বছর সার দাম কমে গেছে।
ছ বস্তা সাড়ে চার ক টাকা?
দু আড়াই হাজার টাকা তো কমেছে মিনিমাম।
এবার দেড় হাজার বস্তা,
দেড় হাজার করে, তার মানে দেড় হাজার করে হলে প্রায় ন হাজার টাকা।
ছয় হাজার, ন হাজার, হ্যাঁ ন হাজার,
তার মানে দুই বিঘা ধুয়ে আপনারা দেখেন যে নয় হাজার টাকা কমেছে। এটা কিন্তু একটা কৃষকের একশো টাকা কমা মানে বিশাল।
নো,
বিশাল ব্যাপার।
সেখানে দুই বিঘা পাঁচ কাঠা জমিতে যে নয় হাজার টাকা কমেছে, এটা যেন তেন কথা না।
হ্যাঁ, সার তো আমি তো দেখি আমার বস্তা ঘরে পড়িয়ে আছে এখন, তিন বছর সার দিতে আমি
সত্যি বিরাট ব্যাপার।
এই জন্য এই অঞ্চলের মানুষকে আমার উদাত্ত আহ্বান, এখন পর্যন্ত আপনারা যারা মিরাকেল গ্রোথ ব্যবহার করেননি তারা মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন।
এখন পস্তাই, যারা করেন তারা পস্তাইছি।
পস্তাকে কি বলছে?
হ্যাঁ পস্তাইছি, ওই তো নানি যা ভুল করেছি, দেখো কি অবস্থা।
আমাদের
হেভি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখা যাচ্ছে।
মিরাক্কেল, আমাদের মিরাক্কেল তাই। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এরপরে দেখছেন যে আমরা বলছিলাম শুধু ধানের পাশাপাশি আপনার বিচুলিও দেখেন এক বুক পর্যন্ত হয়ে গেছে। আর প্রতিটা ধান এখানে আমরা বলেছি যে বিঘা প্রতি পাঁচ মণ সাত মণ ধান বেশি হবে, এটা কি মিথ্যা বলছিলাম?
না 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 না, ধান বেশি হবে, ধান উঁচু শীষ কেটে ভালো।
এই জন্যই আমার এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ সহ আমার মেহেরপুর তথা সারা বাংলাদেশ যারা কৃষিকাজ এবং কৃষির সাথে সম্পৃক্ততা আছেন তাদের আমার উদাত্ত আহ্বান যে আপনারা ফলের পাশে হলেও আপনারা কি করবেন, এই মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন।
হুম, ফুল পেয়েছে।
আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহারের পাশাপাশি রমজান মাস রমজান মাস সামনে মিরাকেল মতো আমাদের ক্যাটেল মিরাকেল ক্যাটেল গ্রোথ রয়েছে জনক গরুর ক্ষেত্রে, আপনারা পাঁচ থেকে সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন।
হ্যাঁ, ওই ওই যেতে হবে। হুম হুম।
এই জন্য আমাদের আপনাদের আহ্বান, সামনে আপনাদের কুরবানি ঈদ আছে, আপনারা গরুকে খাওয়ান। আর আমাদের প্রোডাক্ট এমন প্রোডাক্ট যে আপনারা অন্যান্য প্রোডাক্ট আছে যে খেলে দ্রুত মোটা তাজা হয়ে যায় এবং গরুকে বিক্রি না করতে পারলে জবাই দিতে হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম কোনো সাইড ইফেক্ট নেই। আপনি গরুকে দিনের পর দিন লং টাইম খাওয়াতে পারবেন, গরু মোটা তাজা হবে, আপনার বিক্রি না হলেও আপনি বাসায় পুষতে।
ধন্যবাদ সকল। এরকম অনেক সুবিধাজনক প্রোডাক্ট আছে, আপনাদের এক এক করে পরিচিত ঘটাবো। এবং আমি আবারও বলছি যে এই অঞ্চলের লোক যারা বাকি আছে বাবা, তাদেরকে সকলকে জানাবেন, তারা মন খুলে তারা ব্যবহার করুক এবং সাশ্রয়ী হোক, কৃষক বাঁচুক, দেশ বাঁচুক।
পরশু দিন চার প্যাকেট নিয়েছে আমার হাতে,
ধন্যবাদ সকলকে। সাথে আছে আমাদের এই অঞ্চলের অত্যাধিক পরিশ্রমী ইউএফও রাজীব আহমেদ। রাজীব আহমেদকে ধন্যবাদ, সে এত সুন্দরভাবে আমাদের এই অঞ্চলগুলা দেখাশোনা করে এবং সারের ব্যাপক প্রসার করছে।
দেখাশোনা করে।
আমি রাজীবকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার কাজের অগ্রগতিকে আমি সাধুবাদ জানাই, সামনে যেন আরও ভালো কাজ করে। সেই সাথে ধন্যবাদ আমার মামাকে।
ইনশাল্লাহ।
হুম, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।